আপনারা জানেন যে বোরো মৌসুমে ধান চাষাবাদ করতে গেলে আগেকার আমাদের কৃষক ভাইরা সব সময় পানি দিত। অর্থাৎ হচ্ছে বোরো চাষ করতে গেলে আমার প্রায় 2500 থেকে 3000 লিটার পানি লাগতো। এটার কারণে যে সব সময় পানি থাকার কারণে এক হচ্ছে পানির অপচয় হতো প্রচুর। দুই হচ্ছে যখন পানি আমার সবসময় থাকবে তখন প্রচুর পরিমাণে মিথেন ইমিশন উৎপন্ন হয়, যেটা এক হেক্টর জমিতে প্রায় 200 কেজি মিথেন ইমিশন উৎপন্ন হয়, যেটা পরিবেশকে অনেক ক্ষতি করে। যে এই সমস্ত ক্ষতি করে হাত থেকে রক্ষা করার জন্য আমাদের গবেষণায় একটা এডব্লিউডি যে সেচের যে টেকনোলজি বার করা হয়েছে, এই টেকনোলজি এখন এই এলাকার কৃষকরা অ্যাডপ্ট করছে, তারা গ্রহণ করছে। করে আজকে আমি এসে ফিল্ডে এসে দেখতেছি যে এই যে পানিতে আমার পা দাবতেছে না, তার মানে কি তারা এডব্লিউডি ফলো করছে, অর্থাৎ ধান লাগানো 2 সপ্তাহ পরে তারা পানি বন্ধ করছে। পাইপের মাধ্যমে তারা দেখছে যে কখন পানি লাগবে, কখন পানি লাগবে না। এটা ফলো করার পরে নিয়ে আমি এখন পা দিয়ে দেখতেছি পানি দাবতেছে না, তার that means তারা এডব্লিউডি ফলো করছে। আপনারা দেখতেছেন এই যে এডব্লিউডি ফলো করার কারণে এক হেক্টর জমি থেকে প্রায় আমার মিথেন এমিশন হবে প্রায় 140 কেজি বা 50 কেজি। That means 30 KG methane এমিশনটা কিন্তু কমানো যাবে। প্রচলন পদ্ধতির তুলনায় এডব্লিউডি পদ্ধতি যেটা আমি ইরিগেশনের মাধ্যমে ধান চাষাবাদ করি, 30% মিথেনকে কমাতে পারবো। পক্ষান্তরে 30% ওয়াটার প্রোডাক্টিভ, 30% ওয়াটার প্রোডাক্টিভিটিকে বাড়াতে পারবো। আবার ইল্ড যেটা আপনারা দেখতেছেন, বিঘাতে প্রায় 1 থেকে 2 মণ ফলন আমরা কৃষক বেশি পাবে। আর একটা হচ্ছে যে পোকার আক্রমণ, তারপরে হচ্ছে যে পোকার আক্রমণ, তারপর রোগ বালাই, এটাও কিন্তু এডব্লিউডির মাধ্যমে কমানো যায়। আবার এডব্লিউডির মাধ্যমে সয়েল হেলথ অর্থাৎ মাটির স্বাস্থ্য ভালো থাকে। আবার আপনারা জানেন এডব্লিউডির মাধ্যমে যদি চাষাবাদ করে তাহলে বলছে যে ডিজেলের অপচয়, ডিজেলের পরিমাণ কম লাগে, অর্থাৎ 1 লিটার ডিজেল প্রায় 3 কেজি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। অর্থাৎ যদি আমি এডব্লিউডির মাধ্যমে করি, আমার বিঘাতে 3 কেজি ডিজেল সেভ করতে পারি, তাহলে আমি 3 বিঘালে আমি 6 কেজি কার্বন ডাইঅক্সাইড সেভ করতে পারি। বলছি যে এডব্লিউডির মাধ্যমে পরিবেশের উপকৃত হচ্ছে কেন, মিথেন এমিশনটা কমতেছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমতেছে, দুই হচ্ছে ফলন বাড়তেছে, তিন হচ্ছে যে পানির মানে প্রোডাক্টিভিটি বাড়ছে, দেখুন পানির লেয়ার নিচে চলে যাচ্ছে না। এডব্লিউডি যদি করি তাহলে পানির যে স্তরটা মানে ড্রাস্টিক্যালি নিচে যাবে। এই উপকারগুলো কিন্তু কৃষক ভোগ করতেছে এবং আমরা যারা সাধারণ মানুষ আছি এরা আমরা ভোগ করতে পারবো। তবে পরিবেশ হচ্ছে সবার জন্য, এই জন্য যদি আমি পরিবেশকে ঠিক রাখতে পারি তাহলে আমাদের ইল্ড পটেনশিয়াল বা ইল্ড প্রোডাক্টিভিটি বাড়বে।